আপনারা দেখেন এই গাছে কত সুন্দর আল্লাহর রহমতে কত সুন্দর আঙুর এসেছে, আলহামদুলিল্লাহ। দেখেন এই গাছটা আমি আঙুরগুলো গুনি, থোকনাগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, আরও অনেক অসংখ্য আঙুর। দেখেন অসংখ্য আঙুর আছে। এদিকে দেখেন এগুলো কিন্তু সব কালার চলে এসেছে, এগুলো এখনো কালার আসেনি। এগুলো এই কালার আসলে আরো সুন্দর দেখা যাবে। এই কালার আসার 15 দিন পরে আঙ্গুর খাওয়া যাবে।
ভাই, তো আপনি এই যে বাণিজ্যিকভাবে আঙুর ফল চাষ করেছেন, কতটুক জমি আছে এখানে?
এখানে আপনার 33% জমি আছে।
33 শতক জমিতে মোট গাছের সংখ্যা কয়টা?
জি, এখানে 33 শতক জমিতে আমার গাছ আছে 420টা।
420টা, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আপনি মূলত কেন এই আঙুর ফল চাষে উদ্বুদ্ধ হয়েছিলেন?
এটা আমি ইউটিউব দেখে দেখলাম যে বাংলাদেশের মাটিতে আঙুর হওয়া সম্ভব কিনা। আমরা এর আগে